শুভলক্ষ্মী আদৃতকে মোহনার মিথ্যে প্রেগনেন্সির রিপোর্টগুলো দেখানোর সময় আদৃতের বাবা রুমের মধ্যে চলে আসে আর লাকি যে শুভলক্ষ্মী এটা জানতে পেরে যায়। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে। আদৃত হঠাৎ করে লাকিকে এমন সাপোর্ট করছে, এটা দেখে আদৃতের বাবার মনে সন্দেহ জাগে আর মনে মনে বলতে থাকে, ওই মেয়েটাকে দেখলেই আমার কেন জানি খুব আপন মনে হয়, আমাকে এই বিষয়টার উপর নজর রাখতে হবে। অন্যদিকে দেখা যায় শুভলক্ষ্মী মোহনা কি করছে এটা জানার জন্য গাড়ি থেকে নেমে সে হসপিটালের মধ্যে ঢুকে পড়ে আর ডক্টর তময়ন্তীর কেবিনের কাছে গিয়ে শুভলক্ষ্মী ও মোহনার কথাগুলো শোনার চেষ্টা করলে তখনই সেই কেবিন থেকে একজন নার্স ফাইল হাতে বেরিয়ে এসে বলে ওঠে, why are you here? তখনই শুভলক্ষ্মী বলে ওঠে, I meet doctor Damayanti. তখনই নার্স বলে ওঠে, she is busy now, please wait some time. Shubhalakshmi তখন সেখানে দাঁড়িয়ে মনে মনে বলতে থাকে, আমি তাহলে কি করে জানবো ভেতরে কি কথা হচ্ছে? এদিকে নার্স সেই ফাইলটা রিসেপশনের মেয়ের হাতে তুলে দিয়ে বলে ওঠে, take this file very carefully, Mohana ma'am files. এই কথা শোনা মাত্রই শুভলক্ষ্মী অবাক হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, সেই ফাইলের মধ্যে কি আছে আমাকে জানতেই হবে। এরপর দেখা যায় সেই নার্সটা সেখান থেকে চলে যাওয়া মাত্রই শুভলক্ষ্মী রিসেপশনের মেয়ের কাছে গিয়ে বলে ওঠে, ma'am, I think doctor is calling you. এই কথা শুনে রিসেপশনের মেয়েটা সেদিকে যেতে লাগলে সাথে সাথে শুভলক্ষ্মী সেই ফাইলের সকল কাগজপত্র তার ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেয় আর সাথে সাথে হসপিটাল থেকে বেরিয়ে যায়। এরপর দেখা যায় ছদ্মবেশী শুভলক্ষ্মী রায়বাড়িতে ফিরে গেলে সেখানে বাড়ির সকলকে ঝগড়া করতে দেখে আর শুভলক্ষ্মী এমন অবস্থা দেখে খুব কষ্ট পায় আর মনে মনে বলতে থাকে, এই মোহনার জন্যই আমার পরিবারের আজ এই অবস্থা। আর ছদ্মবেশী শুভলক্ষ্মী সেখানে এসে চিৎকার করে সকলকে থামিয়ে দেয় আর বলে ওঠে, আপনারা এত চেঁচামেচি করেন, এখনো তো দুপুরের লাঞ্চ রেডি হয়নি, আমি আপনাদের জন্য রান্না করছি। কথাটা শোনা মাত্রই ছোট কাকিয়া, মেঝো কাকিয়া ও ডোনা একসঙ্গে চিৎকার করে না বলে ওঠে আর তারা একসঙ্গে রান্নাঘরে গিয়ে রান্না করতে থাকে। এটা দেখে আদ্রিতার বাবা অনেক খুশি হয়ে যায় আর আদ্রিতের মাও অনেক খুশি হয়ে মনে মনে বলতে থাকে, এই মেয়েটার মধ্যে নিশ্চয়ই কোনো জাদু আছে, ঝগড়াটা এক নিমিষে শেষ করে দিল। এদিকে আদ্রিতের বাবার মনে সন্দেহ হতে থাকে, তার মনে হতে লাগে এই ছদ্মবেশের মেয়েটা নিশ্চয়ই অন্য কেউ আর তাই তাকে ফলো করতে থাকে। এদিকে শুভলক্ষ্মী লুকিয়ে লুকিয়ে আদ্রিতের রুমে যেতে লাগলে এটা আদ্রিতের বাবাই লক্ষ্য করে আর সে নিজেও ছদ্মবেশী শুভলক্ষ্মীকে ফলো করতে শুরু করে। এদিকে ছদ্মবেশী শুভলক্ষ্মী ঘরের মধ্যে ঢুকে সেই রিপোর্টের কাগজগুলো আদ্রিতকে দেখায়। রিপোর্টগুলো দেখা মাত্রই শুভলক্ষ্মী ও আদ্রিত দুজনেই চমকে ওঠে আর সেখানে দেখতে পায় মোহনা প্রেগনেন্ট নয়, ডক্টর তময়ন্তীর সাহায্যে মোহনা তার গর্ভের মধ্যে স্পাম বসানোর প্ল্যানিং করছে। আর ঠিক তখনই আদ্রিতের রুমের দরজা খুলে আদ্রিতের বাবা ঢুকে পড়ে আর সাথে সাথে শুভলক্ষ্মী চমকে ওঠে। আদ্রিতের বাবা সাথে সাথেই শুভ বলে ডেকে ওঠে আর শুভলক্ষ্মীও তখন আদ্রিতের বাবার সামনে নিজের পরিচয় বলে দেয় আর বলে ওঠে, হ্যাঁ বাবা, আমি হচ্ছি শুভলক্ষ্মী। এই কথা শুনে আদ্রিতের বাবা অনেক খুশি হয়ে যায় আর সাথে সাথেই শুভলক্ষ্মীকে জড়িয়ে ধরে বলে ওঠে, মা, আমি জানতাম এই পরিবারের লোকদের এমন অবস্থায় ফেলে তুই কোথাও যাবি না।
শুভলক্ষ্মী তখন কান্না করে বলে ওঠে, বাবা আমি কোথায় যাব, তোমরাই তো আমার সব। এরপর দেখা যায় শুভলক্ষ্মী তার হাতে থাকা সকল রিপোর্টগুলো আদৃতের বাবাকে দেখায় আর বলে ওঠে, বাবা মোহনা প্রেগনেন্ট নয়, আদিকে পাওয়ার জন্যই এই প্রেগনেন্সির নাটক করেছে, আর এখন সে ডোনারের স্পামগুলো গর্ভে স্থাপন করার প্ল্যান করছে। যেভাবেই হোক আমাদেরকে তাকে আটকাতে হবে। এই সকল কথা শোনা মাত্রই আদৃতের বাবা অবাক হয়ে যায়। এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।